কোনো এক নায়ক বলতেছে যে এই শালার সব ইমামরা, নাউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই, মানে তার কাছে সব ইমামরা হচ্ছে শালার বেটা শালা। তো যখন এই কথা শুনলাম, প্রথমে তো নাউজুবিল্লাহ মুখ থেকে বের হয়েছে, তো আমার মাথায় প্রথমে যে কনসেপ্টটা আসলো যে এর মায়ের বিয়ে পড়াইছিল কে, এ যখন মরবে এর জানাজা দিবে কে? হুম, তুমি আজকে আলেমদেরকে গালি দাও, ইমামকে গালি দাও, তোমার মায়ের বিয়ে কোনো আলেম না পড়লে তুমি আজকে জারদ সন্তান হয়ে পৃথিবীতে আসতে। কিভাবে বাজেভাবে গালিগালাজ করছে। হতে পারে একজন ইমাম খারাপ, হতে পারে একজন হুজুর খারাপ, বাট একজন মানুষকে অ্যাড্রেস করে তার দোষকে পুঁজি করে পুরো জাতিকে গালি দেওয়া একদম মূর্খতা ছাড়া কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা বলা? একজন কোট প্যান্ট টাই পরে যদি মসজিদে গিয়ে জুতা চুরি করে, তার মানে কি সব কোট প্যান্ট টাইওয়ালা চোর হয়ে যাবে? একজন হুজুর যদি বলৎকার করে, তার মানে সব হুজুরকে এই দোষে জড়িত হয়ে যাবে? না, কাউকে দোষ দিয়ে কথা বলা ঠিক নয়। এখন কথা হচ্ছে এগুলো কেন করে তারা? They want to be viral. Viral হবে, ভিউজ আসবে, কমেন্ট আসবে, গালি হইলেও কি কমেন্ট আসলেই আমি খুশি। এখন এদেরকে যে মা বাপ তুলে মানুষ গালি দেয় এই সমস্ত বাজে কাজের কারণে তারা পরোয়া করে না, কারণ ভাইরালের নেশা মানুষের জীবনকে আজকে নষ্ট করে দিয়েছে, ঠিক কিনা বল? আল্লাহ এই জাতিকে, সমাজকে হেফাজত করুন, সকলেই পড়া আমিন। আচ্ছা, আমাদের সর্বশেষ নবীর নাম কি ছিল? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যে একজন ইমাম ছিলেন, এটা কি আপনারা জানেন সবাই? মসজিদে নববীর ইমাম ছিলেন আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা ইমামকে গালি দেয়, যারা হুজুরকে গালি দেয়, তারা হুজুরকে নয়, তারা আমার প্রিয় নবীকেও গালি দেয়, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? এই সমস্ত যারা ইসলামকে কটাক্ষ করে, ইমামদের গালি দেয়, এদের বিরুদ্ধে আমাদের কথাই স্পষ্ট। এদেশের নব্বই ভাগেরও মানুষ ইসলামকে ফলো করে, অতএব আলেমকে কটাক্ষ করলে এটা মুসলমান ঘরের সন্তান বরদাস্ত করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ এদেরকে পরিপূর্ণ হেদায়াত দান করুক, সকলেই মন খুলে পড়না আমিন। এবং যত ফিতনা আমাদের এই দেশে আছে, সমস্ত ফিতনার থেকে এই জাতিকে আল্লাহ তাআলা মুক্ত করে ইসলামের সুশীতল ছায়া এসে আমল করার তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন।